মাত্র বিশ টাকা খরচ করে কবুতরের জন্য দুইটি খোপ তৈরি করলাম। আমার কাঠ আগেই ছিল, কাঠগুলো লাগানোর জন্য আমি মাত্র বিশ টাকার তার কাটা কিনে আনলাম। তারপর প্রথমে নিচের পার্ট, নিচের পার্টে তিনটি আমি কাঠ দিলাম এবং পেছনে এবং উপরে এবং সামনে দুইটি করে কাঠ দিলাম। প্রথমে নিচের পার্ট জোড়া লাগালাম, তারপর পেছনের পার্ট, তারপর সামনের পার্ট জোড়া লাগালাম। তিন পার্ট জোড়া লাগানোর পর মাঝখান দিয়ে কবুতরের জন্য ভাগ করার ব্যবস্থা করলাম। তারপর উপরের পার্ট লাগিয়ে আমি দুইটি কবুতরের খোপ তৈরি করে ফেললাম। এতে আমার সময় লেগেছে তিন ঘন্টার একটু বেশি। আমার সাথে সহযোগিতা করেছে ইসমাইল ভাই, তাতে আমার খরচ পড়েছে মাত্র বিশ টাকার তার কাটা। আমার দুই জোড়া কবুতরের জন্য তিনটি খোপ আগেই ছিল, নতুন করে আরও দুটি খোপ যোগ করলাম বাচ্চা পালনের জন্য।